বলছেন যে এমন শেখের কাছে বা এমন ওস্তাদের কাছে, এমন আলেমের কাছে এলেম হাসিল করার হুকুম কি, যেই আলেম আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ভিন্ন মত পোষণ করে আল্লাহর আসমা এবং সিফাতের ক্ষেত্রে, নাম এবং গুণাবলীর ক্ষেত্রে। আল্লাহর আসমা সিফাত সম্পর্কে যে ইখতিলাফগুলি রয়েছে এগুলি কোনো ফিকহি ইখতিলাফ নয়। কিসের ইখতিলাফ? আকিদার ভিন্নতা। এগুলি হচ্ছে আকিদার ভিন্নতা, আকিদার দ্বন্দ্ব। ফিকহি দ্বন্দ্ব সম্পর্কে বাড়াবাড়ি করাটা ভালো কাজ নয়, কারণ আমাদের ভারত উপমহাদেশে অনেকে ফিকহি মাসলা মাসাইল নিয়ে অনেক বাড়াবাড়ি করে, মোকাল্লিদরাও বাড়াবাড়ি করে, আবার আমাদের সেই আকিদার আলমরা অনেকেই ছোটোখাটো মাসলা নিয়ে, রফেদের নিয়ে অথবা আমিন জোরে নিয়ে অথবা হাত বাঁধা নিয়ে এত বাড়াবাড়ি কোনো দরকার নাই। যদিও সহি সুন্নাতটা বললে দেন মানবে মানুক, না মানবে নাই মানুক, কথা বোঝা গেছে? কিন্তু এই নিয়ে এত বাড়াবাড়ি দরকার নেই। হ্যাঁ, আর আপনি আমিন যত জোরে বলতে পারলেন না সেই জন্য মসজিদ ছেড়ে দেবেন, হ্যাঁ এটাও করবেন না আপনি। আর আর যেমন বিজাতিরা করছে কি, আমিন যদি আপনি বলেন তো আপনাকে মসজিদে হ্যাঁ চড়তে দেবেন আর নেক্সট টাইম আপনার সাথে লড়াই মারামারি করে হারাম কাজ কাবিরা গোনা করে নেবে, হ্যাঁ মারপিট করতে প্রস্তুত, কিন্তু আমিন জোর বলতে দিতে রাজি না। চরম বাড়াবাড়ি এগুলো। তো এইসব ফিকি মাসলা মাসাইল নিয়ে দেখেন আলহামদুলিল্লাহ সৌদি আরবে বাড়াবাড়ি নেই, তো আলহামদুলিল্লাহ কোনো দ্বন্দ্ব আছে? যে যেমন পড়ছে নামাজ পড়ছে, আরে আফ্রিকি হাত ছেড়ে পড়ছে মালিকি, কেউ কোনদিন শুনেছেন যে ওকে কেউ বলতে গেছে? খুব বেশি তো ভালো হবে না, সিয়া কেউ করে করবে না, নাই কোনো সমস্যা, চলছে সব, চলছে না। কিন্তু আমাদের দেশে মসজিদে ভাত নেই, মসজিদে আপনার স্থান নেই যদি আপনি ওদের বিপরীত আমল করেন। এগুলি চরম বাড়াবাড়ি ফিকহি মাসালার ক্ষেত্রে। ফিকহি মাসালার ক্ষেত্রে চার ইমামের ইখতিলাফ হয়েছে, আবু হানিফা, শাফি, মালিক, আহমদের ইখতিলাফ হয়েছে, তাদের মাঝে কোনো দ্বন্দ্ব ছিল না, কিন্তু দলিল যতটা যে পেয়েছেন ওই হিসাবে তারা ইজতিহাদ করতে গিয়ে ইখতিলাফগুলি হয়েছে। সাহাবায়ে কেরামদের কিছু কিছু মাসলা মাসলা ইখতিলাফ ছিল, কিন্তু এর জন্য দল পাকাপাকি হয়নি। পরবর্তীকালে চার ইমামের পরে দল পাকাপাকি হয়েছে, এইটা নিন্দনীয়, যেটাকে তাসসুব মাযহাবি বলে। একটা হচ্ছে মাযহাবের ইখতিলাফ, যদি শুধু ইখতিলাফ পর্যন্ত সীমিত থাকতো যে ভিন্ন মত আছে, আবু হানিফা আর শাফিতে ভিন্ন মত আছে, একজন বলছে রফেদান করতে হবে, আরেকজন রফেদান করতে হবে না, তো সামান্য বিষয় এটা, একটা কাজ সুন্নাত অথবা সুন্নাত না, এই ইখতিলাফ। কিন্তু এর ভিত্তিতে যখন আপনি তাআসসুব করলেন, মানে দল পাকালেন, দল পাকানো মানে আমরা হানাফি ওরা শাফি, হ্যাঁ সুতরাং শাফির পিছনে আমাদের নামাজ চলবে না, হানাফির হানাফি মসজিদে ওদেরকে শাফি তরিকায় নামাজ পড়তে দেবো না, হ্যাঁ অথবা ওরা পর এরা ঘর, হানাফি মানে আপন আর শাফি মানে পর, শাফি বলছে শাফি মানে আপন আর হানাফি মানে পর। এটা হচ্ছে তাসসুব মাযহাবি, এটা হচ্ছে হারাম, এটা হচ্ছে কাবিরা গুনাহ, বরং এইটা অনেক দূর পর্যন্ত এ অন্যায় পৌঁছাইতে পারে।
দলিলের কাছে না গিয়ে একজন ইমামকে অন্ধভাবে ধরে নিলাম আর সেটাকে ফরজ করে তকলিদ করা ফরজ করে দিলাম, দলিলের পরোয়া না করে, অথচ দলিল জানার ক্ষমতা আছে, কোনো জাহেল মূর্খ না, দলিল জানার ক্ষমতা আছে, অথবা দলিল যারা জানে আলেম তাদের কাছ থেকে জেনে নেওয়ার ক্ষমতা আছে, নিরপেক্ষ যারা ফতোয়া দেয় এরকম আলেমের সংখ্যাও যথেষ্ট আছে, তারপরও না মযহাবের আলোকে ফতোয়া চাই। এগুলো হচ্ছে তাআসসুব মাযহাবি। এটা কি বলে? মযহাবি গোঁড়ামি। তাআসসুব মাযহাবি আরবিতে বলে, আর এটাকে কি বলে বাংলায়? মযহাবি গোঁড়ামি বা অন্ধত্ব। এটা হচ্ছে হারাম কাজ, এটা হচ্ছে গুনার কাজ। অনেক সময় এটা শিরক কুফরি পর্যন্ত পৌঁছে দিবে, কারণ আপনি আল্লাহর নাজিলকৃত তরিকা মোতাবেক, রসুলের তরিকা মোতাবেক আমল করতে রাজি না, আপনি কিসে প্রস্তুত? আমার মযহাবকে আমি টিকিয়ে রাখবো কিন্তু হাদিস আমি মানব না। কতদূর অপরাধটা পৌঁছিল, তখন গিয়ে এরকম বড় অপরাধে পৌঁছবে। জি বিষয়টি। তাহলে আমাদের দেশের লোকেরা যে মযহাব নিয়ে বাড়াবাড়ি করে, হ্যাঁ বাড়াবাড়ি না করে বিষয়টিকে বুঝবেন ঠান্ডা মেজাজ। যদি শুধু ইখতিলাফ পর্যন্ত রাখেন যে আমি একজন তালেব এলম, আমার কাছে কিছু এলম আছে, আরেকজনের কাছে কিছু এলম আছে, একটা ফতোয়া দিতে ওই একরকম ফতোয়া দিয়েছে, আমি একরকম ফতোয়া দিয়েছি, ফতোয়া ইখতিলাফ থেকে গেল, দুজনে আমাদের একমত হইতে পারলাম না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, যার যেটা ভালো লাগছে আর যাকে যেটা সহি মনে হচ্ছে আমল করে। কিন্তু আপনারা তখন করলেন কি, দুজন শেখ আছে আর দুই রকম ফতোয়া, তো আমরা এখন দুই দলে বিভক্ত হয়ে যাই। হ্যাঁ, কিছু লোক আমার পক্ষে চলে আসে, কিছু লোক আর এক শেখের পক্ষে চলে গেলেন, আর এমন দল পাকাপাকি শুরু করলেন, এই এমন গোঁড়ামি শুরু করলেন, এটা হারাম। এটাকে তাফরিকা বলে, এটাকে ইখতিলাফ বলে, এটাকে ইফতেরাক বলে। ইফতেরাক আল্লাহ কঠোরভাবে নিন্দা করেছে, নিষেধ করেছেন। ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু, এই দুটো কথা বলেছে। ওমা ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, তাহলে ইখতিলাফ হবে, আল্লাহ বলছেন কোরআনে কারিমে ইখতিলাফ হতে পারে, কিন্তু ইখতিলাফের কারণে বিচ্ছিন্নতা হবে, দুশ্মনী হবে, গোঁড়ামি হবে, এটা হারাম। সাহাবায়ে কেরামদের ইখতিলাফ ছিল, কিন্তু ইফতেরাক বিচ্ছিন্নতা ছিল না, দল পাকাপাকি ছিল না, গোঁড়ামি ছিল না যে এই ফতুয়াতে হ্যাঁ এটা হচ্ছে বাকরি দল, আর এটা হচ্ছে উমারি দল, আর এটা হচ্ছে উসমানী দল, এটা হচ্ছে আলবি দল, এরকম ছিল না। কথা বোঝা গেছে ভাই মযহাব। কিন্তু পরবর্তীকালে যখন মযহাবি গোঁড়ামি শুরু হয়েছে তখন এই হারাম কাজটা শুরু হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে মযহাবের ক্ষেত্রে দুটো দিক রয়েছে, মযহাবের ইখতিলাফ আর আমি বুঝতে পারছি না মাসলা, যদি আমি বুঝতে পারি, আমি ইলম আছে আমার কোরআন হাদিসের, আমি যদি বুঝতে পারি তাহলে যেটা বুঝছি ঠিক সেটার আমল করব, কিন্তু সবাই তো একই স্তরের না। যেই ব্যক্তি বুঝতে পারছে না সেই ব্যক্তিকে যেটার ওপর মনের তৃপ্তি লাগে যে এইটাই ঠিক মনে হচ্ছে, এই আলেমের ফতোয়া, এই ইমামের ফতোয়াটা ঠিক মনে হচ্ছে, আমল করব, কিন্তু গোঁড়ামি করে নাই। কিন্তু যদি বলে যে না, এক ইমামের কথা প্রত্যেকটি ক্ষেত্রে আমার উপর ফরজ, তাকলিদে শাখসি এবং তাআসসুব মযহাবি মযহাবি গোঁড়ামি, তাহলে এটা হচ্ছে বর্জনীয়, এটা হচ্ছে হারাম নাজায়েজ কাজ।